ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দু হাজার পঁচিশ সালে সমাজবিজ্ঞান বৃত্তি পরীক্ষা, যেটি আজ পরীক্ষা হলো, সেই বিষয়ে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। তোমরা একটু মিলিয়ে নাও সব প্রশ্নের উত্তর ঠিক আছে কিনা এবং কার কত স্কোর হয় সেটি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে প্রত্যেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। গতকাল লাস্ট মিনিটে আমি কিছু সাজেশন তোমাদের জন্য প্রোভাইড করেছিলাম, তার মধ্যে থেকে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কোশ্চেন আমি দেখলাম কমন পড়ে গেছে। তো আশা করি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। তো দেখো আজকে ফার্স্ট কোশ্চেন, শূন্যস্থান পূরণ করো, একের ক নাম্বার, গরম পোশাক ব্যবহার করতে হয় ড্যাশ ঋতুতে, শীত ঋতুতে। দূরবীন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন গ্যালিলিও গ্যালিলি। ড্যাশ ঋতুতে রাত সবচেয়ে বড় হয় শীত ঋতুতে। এরপর দেখো, এক সময় মানুষ ড্যাশ খণ্ড থেকে লোহা খুঁজে পেয়েছিল উল্কা। চাঁদ ড্যাশ গ্রহের একটি উপগ্রহ পৃথিবী। যারা মাটির জিনিস তৈরি করেন তাদেরকে বলা হয় কুমোর। প্রায় সারা রাত চাঁদ দেখা যায় কোন তিথিতে? পূর্ণিমা তিথিতে। ঘাস লতাপাতা খায় যে সকল প্রাণী তাদেরকে ড্যাশভোজী প্রাণী বলে, তৃণভোজী। ড্যাশ ঋতুতে কিছু কিছু গাছের পাতা ঝরে যায় শীত ঋতুতে। গুহাবাসী মানুষ গুহার সামনে ড্যাশ জেলে ঘুমাতো, আগুন জেলে ঘুমাতো, যাতে হিংস্র পশুরা ভেতরে প্রবেশ করতে না পারে। একই পরিবারের শাখা প্রশাখাকে ড্যাশ বলে, আত্মীয় বলে। কলকাতা ও হাওড়ার সংযোগকারী প্রধান ব্রিজটি হলো ড্যাশ সেতু, রবীন্দ্র সেতু। এরপরে রয়েছে দুইয়ে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বাবুই পাখি বাসা তৈরি করে তাল গাছে। কীটনাশক বিষ প্রয়োগে নষ্ট হচ্ছে মাটি। একটি পরিযায়ী পাখি হলো হুইসেলিং টিল। বালুচরী শাড়ির জন্য বিখ্যাত বিষ্ণুপুর। ইস্পাত তৈরি হয় কোনটি থেকে? লোহা। কুকুরকে মানুষ পোষ মানিয়েছিল আত্মরক্ষার জন্য। পৃথিবীর যে জায়গায় দিন হয় তার উল্টো দিকে হয় রাত। যে তারাটি উত্তর দিকে স্থির বলে মনে হয় তাকে কি বলা হয়? ধ্রুব তারা। রবীন্দ্র জয়ন্তী উৎসব হয়ে থাকে গ্রীষ্মকালে। তোমরা জানো পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন, আর বৈশাখ মাস গ্রীষ্মকাল। বিকেলবেলা ছায়া পড়ে পূর্ব দিকে, কারণ বিকেলবেলা সূর্য থাকে কোন দিকে? পশ্চিম দিকে, তাই ছায়া তার উল্টো দিকে অর্থাৎ পূর্ব দিকে। তারপরে কোশ্চেন দেখো, নৌকো চালানো, ছাদ পেটা, মাছ ধরাতে সারি গান গাওয়া হয়। তামার সঙ্গে টিন মিশিয়ে তৈরি হয় ব্রোঞ্জ। এরপরে দেখো রয়েছে তিনের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান রয়েছে দুই করে। গুহাতে থাকার সময় আদিম মানুষের প্রধান হাতিয়ার কি ছিল? ভোঁতা পাথর ও গাছের ডাল।
কর্মকারের।
তৈরি দুটি জিনিসের নাম লেখো। দেখো যারা লোহার কাজ করে তাদেরকে কি বলা হয়? কর্মকার। তো লোহার তৈরি দুটি জিনিস কোদাল, কুড়ুল, কাস্তে ইত্যাদি। যাযাবর সমাজ কাকে বলা হয়? যারা খাদ্যের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতো তাদের যাযাবর সমাজ বলা হয়। জলদাপাড়া কোন রাজ্যে অবস্থিত? জলদাপাড়া আলিপুরদুয়ারে অবস্থিত। এখানে এক শৃঙ্গ জন্তুটির নাম কি? গন্ডার। তোমরা এটি অনেকেই গুলিয়ে ফেলো যে জলদাপাড়া জলপাইগুড়ি জেলায় অবস্থিত লিখে দাও, কিন্তু সেটি কিন্তু ভুল। জলপাইগুড়ি যখন আগে একত্রিত ছিল আলিপুরদুয়ারের সঙ্গে, তখন গরুমারা এবং জলদাপাড়া কিন্তু একত্রে জলপাইগুড়িতেই ছিল। কিন্তু জলপাইগুড়ি ভেঙে যখন আলিপুরদুয়ার জেলা গঠিত হয় তখন জলদাপাড়া কিন্তু আলিপুরদুয়ারে চলে যায় এবং গরুমারা জলপাইগুড়িতে। তারপরে দেখো কোশ্চেন ছিল, কোন ঋতুতে দিন সবচেয়ে ছোট হয়? শীত ঋতুতে। তখন কেমন পোশাক পরি? তখন গরমের পোশাক পরি, পশম বা উলের পোশাক। চাকায় লোহার বেড় লাগানো হতো কেন? চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বেড় লাগানো হতো। হাঁস মুরগি পায়রা জাতীয় পাখি পুষে কি উপকার হয়? দেখো হাঁস মুরগি মাংস এবং ডিমের জন্য পোষা হয়, আর পায়রা খবর দেওয়া নেওয়ার কাজে। এরপরে দেখো পরের কোশ্চেন রয়েছে, চাষ শুরু হলে কোন কোন পশু লাঙল টানতো? বলদ এবং ঘোড়া। মৌমাছি কোথা থেকে মধু সংগ্রহ করে? ফুল থেকে। কোথায় জমা করে? মৌচাকে। প্রশ্ন চিহ্নের মতন তারাগুলোকে কি বলা হয়? সপ্তর্ষি মণ্ডল। এটি আকাশের কোন দিকে দেখতে পাওয়া যায়? আকাশের উত্তর পূর্ব দিকে। পরের কোশ্চেন ছিল, জলের অপর নাম জীবন কেন? জল ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারবো না, তাই জলের অপর নাম জীবন। এরপরে দেখো ডান পাশ এবং বাম পাশে একটি মেলানো ছিল। প্রথমে রয়েছে ঝুমুর। ঝুমুর একটি সাঁওতাল নৃত্য, টয় ট্রেন দার্জিলিং, ম্যালেরিয়া মশা, টোটো উপজাতি। এরপরে দেখো রয়েছে টিকা লেখো, বড় শিল্প, লোকগান, পৃথিবী, বাউল, আগুন। এই প্রশ্নগুলির উত্তর আমি এই ভিডিওতে আলোচনা করলাম না, তাহলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। আমি এখানে বড় প্রশ্নগুলির মধ্যে যেগুলো ছোট প্রশ্ন আছে সেগুলি আলোচনা করছি। যেমন মহাকাশে চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহগুলি কি কি? বুধ ও শুক্র। বলয় আছে কোন গ্রহের? শনি। তারপরে দেখো আদিম মানুষ কি দিয়ে ছবি আঁকতো? কাঠ, কয়লার কালি, জন্তু জানোয়ারের চর্বি মেশানো মাটি ইত্যাদি। কোথায় ছবি আঁকতো? পাহাড়ের গুহার দেয়ালে। তারপরে প্রশ্ন দেখো রয়েছে, দার্জিলিংয়ে কিসের শিল্প দেখা যায়? চা শিল্প। কি কি চাষ হয়? চা, কমলালেবু, স্কোয়াশ ইত্যাদি। এরপর দেখো প্রথমে মানুষ কোন কোন ফসল চাষ শুরু করে? গম, বার্লি, যব। তিনটি গৃহপালিত প্রাণীর নাম? গরু, ছাগল, ভেড়া। তাদের উপকারিতা কি? তাদের থেকে দুধ এবং মাংস পাওয়া যায়। তারপর দেখো মানুষ সামাজিক প্রাণী কেন? মানুষ সমাজে সবার সঙ্গে মিলেমিশে থাকে বলে। খাঁচার ভেতর অচিন পাখি গানটি কার লেখা? লালন ফকির। আমি আগের দিন তোমাদের বলেছিলাম যে লালন ফকির এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি টিকার জন্য বলেছিলাম, তবে এটি প্রশ্ন আকারে দিয়েছে। তার সম্বন্ধে দু একটি বাক্য লিখতে বলেছেন, যেমন তিনি ছিলেন বাংলার এক মহান সাধক বাউল, যার কাছে আল্লাহ, হরি, রাম, রহিমের স্থান ছিল সমান, যিনি মানুষে মানুষে মিলনের বাণী প্রচার করেছিলেন। লাস্ট একটি শর্ট প্রশ্ন রয়েছে, দুটি মাংসশাসী প্রাণীর নাম বাঘ, সিংহ। বাকি বড় প্রশ্নগুলো আমি আর আলোচনা করলাম না, এগুলি আমার চ্যানেলে আলোচনা করা রয়েছে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের পরীক্ষা কার কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের নেক্সট পরীক্ষা রয়েছে সোমবার, তোমাদের বিজ্ঞান পরীক্ষা এবং ইংরেজি পরীক্ষা রয়েছে।
আজকের দিনটা কেউ সময় নষ্ট করো না, একটু রেস্ট নিয়ে ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও। নেক্সট দিনের জন্য প্রিপারেশন নাও, যাতে পরের পরীক্ষাগুলো তোমাদের ভালো হয়। তোমাদের প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক। আমার ভিডিওটি হেল্পফুল হলে তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সমস্ত সাবজেক্টের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে চেক করতে পারো। বিজ্ঞানেরও দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রয়েছে। তোমরা ওপরে আই বাটনে ক্লিক করে, এছাড়া ডিসক্রিপশন বক্সে আমি বিজ্ঞান সাবজেক্টের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে চেক করে নেবে। কারণ তোমাদের সোমবার দিন বিজ্ঞান পরীক্ষা, খুব ভালো করে প্রত্যেকে প্রিপারেশন নাও। আমি তোমাদের কিছু সাজেশন প্রশ্ন আজকে বা কালকের মধ্যে দিয়ে দেবো। Thanks for watching.